সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখনই আমাদের মোহতারাম মুরব্বী কথা বলে দোয়ার মাধ্যমে শেষ করবেন। তার আগে আমরা কিছু আজকের এই সর্বস্তরের তৌহিদি জনতা এবং ওলামায়ে কেরামের পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা কয়েকটি দাবি উত্থাপন করছি। 1 নম্বর দাবি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এটা বিপ্লবী সরকার। এই বিপ্লবী সরকারের কাছে এদেশের 95% মুসলমানের দাবি হলো সেই ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে যুদ্ধ করার জন্য আন্তর্জাতিক কূটনৈতিকভাবে যে ব্যবস্থা করা দরকার সেই ব্যবস্থা গ্রহণের মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে সেখানে প্রেরণের ব্যবস্থা করুন। 2 নম্বর দাবি, বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক, শ্রমিক, মেহনতি মুসলমান ফিলিস্তিনে যে যুদ্ধ করতে প্রস্তুত আছে, সেনাবাহিনীর মাধ্যমে একটি প্রশিক্ষণের ব্যবস্থা করুন। প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে আমরা যুদ্ধে যেতে প্রস্তুত রয়েছি। 3 নম্বর কথা হলো, বাংলাদেশে কোনো বাটা জুতার কোম্পানিতে আমাদের আক্রমণের প্রয়োজন নেই। যারা ইহুদি পণ্য যেখানে বিক্রি করতেছে, ক্রয় করতেছে, এগুলো যদি রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ গ্রহণ করা হয় তাহলে কোথাও ইহুদি পণ্য বয়কটের জন্য আমাদের আক্রমণের প্রয়োজন হবে না। রাষ্ট্রীয়ভাবে সকল ইহুদি পণ্য বয়কটের জন্য এখনই উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরা এখন সর্বশেষ সময় চলে এসেছে, আগামীকালকের একটি ঘোষণা দিয়ে আমাদের মুরব্বী কথা বলবেন। আগামীকাল আপনারা জানেন, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আগামীকাল ঢাকার শাহবাগ তথা শাহবাগের পরিবর্তে এখন সোহরাওয়ার্দী উদ্যানে আগামীকালকে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে। সেখানে দল মত নির্বিশেষে সকলে অংশগ্রহণ আহ্বান রেখে এখন আপনাদের সামনে প্রধান অতিথি বক্তব্য পেশ করবেন গাজীপুরের রাহবার উলামায়ে কেরামের সেরেতাজ অত্র এলাকার সম্মানিত খতিব আল্লামা মুফতি রিয়াজউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া।